Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Bandel church চত্বর সুরক্ষার মোড়কে উজ্জ্বল আয়োজনের প্রস্তুতি। ব্যান্ডেল চার্চ চত্বরকে ঘিরে শুরু হয়েছে উৎসবের বিশেষ আয়োজন। প্রতি বছর 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন উদযাপন উপলক্ষে সারা বাংলা ও তার বাইরের অসংখ্য মানুষ ব্যান্ডেল চার্চে সমবেত হন। তাদের সুবিধার্থে এবং সুরক্ষা নিশ্চিত করতে ব্যান্ডেল চত্বর সুরক্ষিত রাখা ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে অগ্রণী ভূমিকা পালন করছেন এই এলাকার কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী মণ্ডল। তিনি নিজে উপস্থিত থেকে পুরো প্রস্তুতি পর্ব সম্পন্ন করিয়েছেন। সাধারণ মানুষের জন্য যাতে কোনো অসুবিধা না হয়, সে বিষয়ে দৃষ্টি রেখে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ, যার মধ্যে রয়েছে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা। সারা চার্চ চত্বরে নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, জরুরি চিকিৎসা সেবার জন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। পাবলিক টয়লেট, পর্যাপ্ত পাবলিক টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যাতে ভ্রমণকারীদের অসুবিধা না হয়। সাধারণ মানুষের সুরক্ষা, বিশাল জনসমাগমের কথা মাথায় রেখে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়ে বিশেষ সুরক্ষার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা, চার্চ চত্বর এবং তার আশেপাশের এলাকাগুলিকে পরিচ্ছন্ন রাখা হয়েছে। ব্যান্ডেল চার্চে বড়দিন উপলক্ষে আসা মানুষের জন্য এটি এক অন্যতম আকর্ষণীয় গন্তব্য। তাদের যে কোনো সমস্যার সমাধান এবং উৎসবটি নির্বিঘ্নে উপভোগ করতে যেন কোনো বাধার সৃষ্টি না হয়, সেই লক্ষ্যেই কাজ করছেন কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী মণ্ডল ও তার দল। এবারের উৎসবে একদিকে ঐতিহ্যবাহী চার্চের আধ্যাত্মিক পরিবেশ, অন্যদিকে সুরক্ষিত এবং সুপরিকল্পিত আয়োজন দর্শনার্থীদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে। Bureau report, Kolkata Mirror.
খেলা সেরা ফুটবল, বাঙালির প্রাণের খেলা ফুটবল।
অনুষ্ঠিত হতে চলেছে জমজমাট ফুটবল প্রতিযোগিতা 2024।
আমরা
চুঁচুড়ার মাননীয় বিধায়ক ও হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মাননীয় শ্রী অসিত মজুমদারের উদ্যোগে।
চুঁচুড়া বিধানসভার প্রান্ত ঘোষ, প্রয়াত প্রাক্তন কাউন্সিলর তারক পাল, জাতীয়তাবাদী আন্দোলনের স্মৃতি চ্যালেঞ্জ কাপ।
আগামী 24শে ডিসেম্বর 2024, 28শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে অঙ্কন প্রতিযোগিতা।
25শে ডিসেম্বরের জন্য সাধারণ মানুষের সুরক্ষার জন্য কি ব্যবস্থা করেছেন? আপনি একজন কাউন্সিলর এখানকার।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি আজকে থেকে সিসিটিভি ইনস্টল হয়ে যাচ্ছে আমাদের, যাতে সাধারণ মানুষের কোনো বিপদ ঘটলে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ট্রেস করতে পারি। আমাদের অলরেডি দুটো হেলথ ক্যাম্প বসে গেছে। আমাদের অ্যাম্বুলেন্স থাকে সেন্ট জন স্কুলের সামনে এবং মোটামুটি আমাদের এখানে সারাক্ষণই আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের কিছু প্রতিনিধিরা, আমাদের এখানকার ওয়ার্ডের ছেলেরা থাকে। যেহেতু ব্যান্ডেল চার্চ আপনারা জানেন যে আমাদের চুঁচুড়া শহরের একটা ঐতিহ্য, সারা ওয়েস্ট বেঙ্গলের একটা আমাদের হেরিটেজ, এবং এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ওপেনিং করেছেন আমাদের ব্যান্ডেল চার্চ। সুতরাং যেহেতু আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, এটা আমার নৈতিক দায়িত্ব যাতে এখানে যারা পুণ্যার্থীরা আসছে, যারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে ব্যান্ডেল চার্চ দেখতে, দর্শন করতে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি। এটা আমাদের কাছে খুবই ভালো খবর যে আমাদের এমপি মাননীয়া রচনা ব্যানার্জি কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন এবং শুধু তাই নয়, তিনি এখানকার ছোট ছোট বাচ্চাদের হাতে তিনি এই যে ক্রিসমাসের যে উৎসব, তিনি তাদের হাতে সামান্য কেকও তুলে দেবে। তো এটা আমাদের সবার কাছে একটা আনন্দের বিষয়, খুব ভালো লাগছে আমাদের।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.